পাঁচ টাকার কয়েন ইন্দিরা গান্ধীর ও জওহরলাল নেহরুর বড় পাঁচ টাকার কয়েন থাকলে আপনারা পাবেন পাঁচ লাখ দশ লাখ টাকা বলে। এটা কিন্তু আমি বলছি না, এটা ইউটিউবে ফেসবুকে বলে এইগুলো। আজকে আমরা এই কয়েনের প্রকৃত দাম সম্পর্কে জানবো যে ইন্দিরা গান্ধীর পাঁচ টাকার কয়েন থাকলে আমরা কত টাকা পেতে পারি। অনেকে আমাকে প্রশ্ন করছো, দাদা আমার কাছে ইন্দিরা গান্ধীর পাঁচ টাকার কয়েন, জওহরলাল নেহরুর বড় পাঁচ টাকার কয়েন আছে, এই কয়েন কয়েকটা আমার হাতে আমি তুলে নিই। তুলের কাছে আপনাদের ইন্দিরা গান্ধীর বড় পাঁচ টাকার কয়েন ও জওহরলাল নেহরুর বড় পাঁচ টাকার কয়েন, এই কয়েনগুলোকে প্রকৃত আসল দাম জানবো। সেই দাম জানার আগে আপনারা অতি অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। কারণ সাবস্ক্রাইব এই কারণে করবেন, এরকম নিত্য নতুন ভিডিও আপনারা কিন্তু আমার চ্যানেলে জানতে পারবেন। আর যেটা সত্য সেটা কিন্তু, আর আমি যেখান থেকে বলছি সেটা হচ্ছে পূর্ব বর্ধমান মেমারি নিমো, নিমো স্টেশন থেকে কিন্তু আমি বলছি। নিমো এসে আমাকে ফোন করবেন, টোটো স্ট্যান্ডে বলবেন যে প্রকাশের কাছে যাবো, যে কেউ আপনাকে নিয়ে আসবেন। ইন্দিরা গান্ধীর পাঁচ টাকার কয়েন, এটা হচ্ছে স্বাধীন ভারতের সবথেকে বড় পাঁচ টাকার কয়েন। ইন্দিরা গান্ধীর জন্ম হয়েছিল উনিশশো সতেরো আর উনিশশো চুরাশি এনার মৃত্যু হয়েছিল, আপনারা সবাই জানেন। এই যে যে পাঁচ টাকার কয়েনটা দেখতে পাচ্ছেন, এনার মৃত্যুর পর ভারতীয় রিজার্ভ ব্যাংক সেই স্মৃতির উদ্দেশ্যে কিন্তু এই পাঁচ টাকার কয়েনটা তৈরি করেছিল। আর জওহরলাল নেহরুর পাঁচ টাকার কয়েনটা ওনার একশোতম জন্মশতবার্ষিকী উপলক্ষে ভারতীয় রিজার্ভ ব্যাংক এই পাঁচ টাকার কয়েনটা কিন্তু তৈরি করেছিল। জওহরলাল নেহরুর জন্ম হয়েছিল আঠেরোশো উননব্বই, উনিশশো উননব্বই নয় একশোতম জন্মশতবার্ষিকী উপলক্ষে ভারতীয় রিজার্ভ ব্যাংক এই কয়েন দুটো তৈরি করেছিল, ইন্দিরা গান্ধীর বড় পাঁচ টাকার কয়েন আর জওহরলাল নেহরুর বড় পাঁচ টাকার কয়েন। এখন এই কয়েনের দাম আপনারা অনেকে জানেন যে এই কয়েনের দাম সম্পর্কে আপনারা অনেকে জানেন না বা অনেকে জানেন। এই কয়েনের নিয়ে ইউটিউবে ফেসবুকে বিভিন্ন চ্যানেলে বিভিন্ন কথা বলা হয়েছে। যাদের কাছে নেই তারা ভাবেন যে সত্যি তো আমার কাছে এই কয়েন নেই, মানে কত কত কয়েন। আপনারা যেরকম আমার কাছে কয়েন বিক্রি করতে পারেন তেমনি কয়েন কিনতেও পারবেন। আমার কাছে চলে আসবেন, আমি ঠিকানা দিয়েছি। আমার কাছে দেখা করতে কোনো টাকা পয়সা লাগে না, আর কোনো রেজিস্ট্রেশন ফি হিসেবে টাকা, লাইসেন্স ফি হিসেবে কোনো টাকা লাগে না। আমি থাকি পূর্ব বর্ধমান মেমারি নিমোতে। প্রতিদিন আপনারা আসতে পারেন সকাল সাতটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত আমি থাকি। আর আমার কাছে কয়েন অনুরোধ দেখার জন্য কোনো টাকা পয়সা লাগে না, আর কয়েন অনুরোধ বিক্রি করার জন্য কাউকে টাকা পয়সা দেবেন না। এখন এই কয়েনের প্রকৃত দাম আছে, দেখুন এই ধরনের কয়েন কুড়ি টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা, যাদের কাছে নেই কেউ কেউ হয়তো শখে এগুলো পঞ্চাশ টাকা একশো টাকা দিয়ে কিনেও থাকে। তাই বলছি এই ধরনের কয়েন কিন্তু ভ্যালুয়েবল কয়েন না, এগুলো হচ্ছে কমন ক্যাটাগরি কয়েন। কেন এই কয়েনগুলো তিনটে মিন থেকে তৈরি করা হয়েছে, অর্থাৎ তিনটে টাকশাল থেকে এই কয়েনগুলো তৈরি করা। তিনটে টাকশাল মানে কী কী ভালো করে শুনুন, বোম্বাই, হায়দ্রাবাদ এবং কলকাতা, এই তিনটে টাকশাল থেকে কিন্তু ইন্দিরা গান্ধীর বড় পাঁচ টাকা কয়েন। তাই এই কয়েনের যে দাম বললাম সেই দাম আপনারা যদি কারোর কাছে না থাকে আপনারা আমার কাছে আসুন, আমার কাছ থেকে কিন্তু এই কয়েনগুলো আপনারা কিনতে পারবেন। এই যে যে কয়েনগুলো বললাম ইন্দিরা গান্ধীর ও জওহরলাল নেহরুর বড় পাঁচ টাকার কয়েন। আর ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখার জন্য সকলকে আমাদের টিমের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ।